রিকন্ডিশন চেসিসের উপর অসাধারণ এক unit suite class sleeper coach bus নির্মাণ করলো P4B automobiles. Hello viewers, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সুলতানা ট্রাভেলসের জন্য P4B অটোমোবাইলসের গ্যারেজ থেকে নির্মাণ করা এক unit suite class sleeper coach bus সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। সুলতানা ট্রাভেলসে বহরে যুক্ত হয়ে গেল এক unit suite class sleeper coach AC bus. উল্লেখযোগ্য যে সুলতানা ট্রাভেলসের বহরের এই বাসটি কিন্তু পূর্বে ছিল একটি প্লাটিনাম ক্লাস মানে বিজনেস ক্লাস এবং ইকোনমি ক্লাস সম্মিলিত AC bus. Ashok Leyland 12 MV EDC version চেসিসের উপর নির্মাণ করা হয়েছে অসাধারণ এই স্যুট ক্লাস স্লিপার কোচ বাসটিকে, যেখানে অসাধারণ এই বাসটি বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই P4B automobiles. মূলত বর্তমানে বাংলাদেশের বাস মালিকরা কিন্তু তাদের বহরগুলোতে রিকন্ডিশন মডেলের চেসিসের উপর অসাধারণ স্যুট ক্লাস স্লিপার কোচ বাসগুলো নির্মাণ করাচ্ছে। বেশ কিছুদিন আগে সুলতানা ট্রাভেলস তাদের বহরে যুক্ত করে নিয়েছিল দুই unit non AC bus. P4B অটোমোবাইলসের কর্ণধার প্রদীপ কুমার বিশ্বাস দাদা কিন্তু এই বাসটিতে অনেক সুন্দর বডি ফিনিশিংয়ের কাজে উদাহরণ দিতে পেরেছেন, যেখানে অসাধারণ পেন্ট স্কিম এবং অসাধারণ বডি ফিনিশিংয়ের জন্য এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। লাক্সানা ডিসকভার SR3 model front ও ব্যাক বডি শেপে ব্যবহার করা হলেও সাইড বডিগুলোতে লাক্সানা SR2 double decker মডেলের বডি শেপের ব্যবহার করা হয়েছে। বাসটির বাইরের অসাধারণ পেন্ট স্কিমের কাজ করেছে নিলয় গ্রাফিক্সের জনাব নিলয় খান ভাইয়া। পার্পেল, গোল্ডেন এবং ব্ল্যাক কালার পেন্ট স্কিমের জন্য কিন্তু এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। দিনে এবং রাতে উভয় সময় এই বাসটির সৌন্দর্যতা যাত্রীদেরকে আকর্ষণ করতে পারবে বলে আমি মনে করি। মজার বিষয় হলো যে সুলতানা ট্রাভেলসের এই বাসটিতে কিন্তু এসির জন্য আলাদা করে সাব ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে, যার ফলে আমি মনে করি যে বাসটির মেইন ইঞ্জিনের পারফরমেন্স কিন্তু আরও অনেকটা বেশি ভালো পাওয়া যাবে। 12 MV EDC ভার্সনের চেসিসগুলোর সামনের চাকায় রেগুলার এবং পেছনের চাকায় থাকে এয়ার সাসপেনশনের ব্যবহার। আর মূলত এই মডেলের চেসিসগুলোতে 12 মিটারের চেসিস লিঙ্ক পাওয়া যায় বলে কিন্তু বাস মালিকরা খুব অনায়াসে এই মডেলের চেসিসগুলোর উপর স্যুট ক্লাস স্লিপার কোচ কিংবা স্লিপার কোচ বাস নির্মাণ করার সাহস পায়। খুব রিজনেবল প্রাইসে এবং মালিকদের ইচ্ছা মোতাবেক অসাধারণ সুন্দর বাসগুলো নির্মাণ করার জন্য কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারে P4B অটোমোবাইলসের কর্ণধার প্রদীপ কুমার বিশ্বাস দাদার সাথে। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার এবং গ্যারেজের ঠিকানার মাধ্যমে কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারবে P4B অটোমোবাইলসের কর্ণধার প্রদীপ কুমার বিশ্বাস দাদার সাথে। বাসটির ফ্রন্টে এলইডি এবং ক্রস টেললাইটের পাশাপাশি লাক্সানা ডিসকভার SR3 মডেলের অরিজিনাল বাম্পার লাইটের ব্যবহার করা হয়েছে এবং বাসটির ব্যাকে লাক্সানা SR2 XD মডেলের অরিজিনাল টেললাইটের পাশাপাশি হ্যান্ডমেড বার লাইট এবং বাম্পার লাইটের ব্যবহার করা হয়েছে। ওভারঅল বাসটির front, back side body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে P4B automobiles. বাসটির দুই পাশে কিন্তু ডাবল লেয়ারের গ্লাসের ব্যবহার করা হয়েছে, যেখানে নিচের কম্পার্টমেন্টে বিজনেস ক্লাস এবং উপরের কম্পার্টমেন্টে স্লিপার কোচের ফরমেশন ব্যবহার করা হয়েছে। অনেকটা বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ দিকে ঘুরে আসা যাক। P4B অটোমোবাইলসের নির্মাণ কিন্তু এই বাসটির ড্যাশবোর্ড কিন্তু অনেক সুন্দর করে বানানো হয়েছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি।
গাড়ির ভেতরের বাইরে লাইটিং কন্ট্রোলারের পাশাপাশি rear view camera, TV set এবং এসি কনফিগারেশনের সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাসটির ফ্রন্টে যে ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনের ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু নির্মাণ করেছে নীলা গ্রাফিক্সের জনাব নীলা খান ভাইয়া। তাছাড়া বাসটির সামনের অংশে ডাবল লেয়ারের গ্লাসের অংশে কিন্তু গ্লাসের ব্যবহার করা হয়েছে, ফাইবারের ব্যবহার করা হয়নি। স্যুট ক্লাস স্লিপার কোচ এই বাসটি একসঙ্গে 43 জন যাত্রী বহন করতে সক্ষম, যেখানে বাসটির নিচের কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে 2x1 ফরমেশনের সর্বমোট 28টি বিজনেস ক্লাস সিটের ব্যবহার, যেখানে প্রতিটি সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়েছে এবং হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহারও রয়েছে। এবং উপরের কম্পার্টমেন্টে বিজনেস ক্লাস ফরমেশন মানে 2x1 ফরমেশনের সর্বমোট 15টি স্লিপার বেডের ব্যবহার করা হয়েছে, যেখানে স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি। এছাড়া এই বাসটির ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে চেন লাইটিং ডেকোরেশনের পাশাপাশি সিলিংয়ে ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। বেডগুলোর সাইডের অংশেও কিন্তু এই ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনটি করা হয়েছে। আর এই ডিজাইনফুল লাইটিং ডেকোরেশনের কাজগুলো করেছে নীলয় গ্রাফিক্সের জন্য নীলয় খান ভাইয়া। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে প্রতিটি সিটের সাথে হিউজ পরিমাণ স্পেসের পাশাপাশি লেগ রেস্টের ব্যবহারও করা হয়েছে। সিটগুলোকে P4B অটোমোবাইলসের গ্যারেজে ফ্যাব্রিকেট করা হলেও কিন্তু এই সিটগুলোতে বসে কিছুটা সিবিউ বাসের ফিল পাওয়া যায়। লেদারে ব্যবহার করা হয়েছে এই সিটগুলোতে, যেখানে লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। অ্যাডজাস্টেড হেডরেস্টের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে এবং আরও ব্যবহার করা হয়েছে সিট ও লেগ রেস্ট ফোন সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। তাছাড়া ডাবল সিটগুলোর মাঝের অংশে কিন্তু কাপ হোল্ডারের ব্যবহার করা হয়েছে বোতল রাখার জন্য। সিটগুলোর সাথে USB charging পোর্টের ব্যবহার করা হয়েছে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং ইউজেবলের জন্য হ্যান্ডবারের ব্যবহার করা হয়েছে এবং আরও ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগের ব্যবহার। তাছাড়া লেগ রেস্টের পাশাপাশি হিউজ পরিমাণ লেগ স্পেস এবং লেগ হ্যাঙ্গারের ব্যবহার করা হয়েছে পা মেলে বসার জন্য। সিটগুলোর সাথে এসি নকের ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার রিডিং লাইটসের ব্যবহার করা হয়নি, যা যাতে নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। বেডগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক। সিটগুলোর মতন বেডগুলোতে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য। বাইরের ডেকোরেশনের সাথে মিল রেখে কিন্তু বেডগুলো ডেকোরেশনের কাজটি করা হয়েছে। তবে বেড ও সিটের কালারের মধ্যে অনেকটা ডিফারেন্স থাকলেও কিন্তু সেম একই রকমের ডিজাইন বলে আমার মনে হয়েছে। ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং বাসটির সিঙ্গেল বেডগুলোতে একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। লং টাইম জার্নি করার ক্ষেত্রে এই লেদারের বেডগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। আপার কম্পার্টমেন্টের বেডগুলোতে ওঠার জন্য কিন্তু এসএস পাইপের সিঁড়ি ব্যবহার করা হয়েছে এবং ধরার জন্য ব্যবহার করা হয়েছে হ্যান্ডেলের ব্যবহার। যেহেতু কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, সো কোনো প্রকার বাংকারের সুবিধা নেই। পা মেলে শোয়ার জন্য কিন্তু পায়ের কাছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার করা হয়েছে।
এবং বাসটির প্রতিটি বেডের পেছনের অংশে কিন্তু ব্যবহার করা হয়েছে এলইডি ল্যাম্পের ব্যবহার এবং supervisor calling bell switch, LED lamp on off switch এবং ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার। হেলান দিয়ে বসার জন্য প্রতিটি বেডের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে সোফার পোর্শনের ব্যবহার। তাছাড়া প্রতিটি বেডের মাথার উপরে ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাতে নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। সিঙ্গেল ডাবল উভয় বেডগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে একই রকমের সুযোগ সুবিধাগুলো। সুলতানা ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া এই বাসটি বর্তমানে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার রুটে নিয়মিত সার্ভিস প্রদান করবে বলে জানা গিয়েছে। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে P4B automobiles. বাসটির front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের কাজটি কিন্তু তারা অসাধারণভাবে করতে পেরেছে এই বাসটির উপর। বিশেষ করে এই বাসটির ফ্রন্ট ও ব্যাকের কাজ কিন্তু আমার কাছে বেশ ইমপ্রেসিভ বলে মনে হয়েছে। এবং P4B automobiles এই বাসটিতে যে পেন্টিংয়ের কাজটি করেছে সেটি কিন্তু অনেক যত্ন সহকারে করতে পেরেছে তারা এই বাসটির উপর। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই P4B অটোমোবাইলসের কর্ণধার প্রদীপ কুমার বিশ্বাস দাদাকে আমার এত সুন্দর ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।